ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম। প্রথম শ্রেণীর ব্যক্তিরা হবে ইসলামের সৈনিক হওয়ার জন্য যে ছয়টা বিষয় রব্বুল আলামিন এরশাদ করেছেন, তার মধ্যে প্রথম বিষয় হলো ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম, ওই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মহব্বত করতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় প্রাপ্ত হতে হবে, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বান্দা হতে হবে। নাম্বার ওয়ান বিষয় হলো ফাসাউফা ইয়াতিল্লাহ বিকওমিন ইউহিব্বুহুম, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হতে হবে। দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো ওয়ুহিব্বুন, সেও আল্লাহকে পছন্দ করতে হবে। অর্থাৎ এক নম্বর হলো আল্লাহ তাকে পছন্দ করতে হবে এবং সেও আল্লাহ তাআলাকে পছন্দ করতে হবে। সুবহানাল্লাহ। তিন নম্বর বিষয় হলো আজিল্লাতিন আলাল মুমিনিন। তিন নম্বর হলো ইসলামের সৈনিক হওয়ার জন্য ইমানদারদের প্রতি, মুমিনের প্রতি, যারা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করে ফেলেছে, ইসলামের ভিতরে দাখিল করেছে, ওই সমস্ত ইমানদারদের প্রতি সদয় হতে হবে, ওই সমস্ত ইমানদারদের সাথে সদাচরণ করতে হবে, ওই সমস্ত ইমানদারদের সাথে কোনো প্রকার কার্যকলাপের ক্ষেত্রে ত্রুটি করা যাবে না, কোনো অসঙ্গতি কোনো কাজ করা যাবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না। যে বিষয়টা ইসলামে নয়, যে বিষয়টা ইসলামে করলে কষ্ট হয়, যে বিষয়টা ইসলামের ভিতরে করলে গুনাহ হয়, ওই সমস্ত বিষয় কোনো মুমিন ব্যক্তির সাথে কারবার করা যাবে না। আদিল্লাতিন আলাল মুমিনিন, মুসলমানদের প্রতি সর্বদাই সদাই হতে হবে, মুসলমানদের প্রতি সর্বদাই নম্রতার সাথে বিনয়ের সাথে আচরণ করতে হবে, নম্রতার সাথে বিনয়ের সাথে মুসলমানদের সাথে সদ্ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। চার নম্বর বিষয় হলো ইজ্জাতিন আলাল কাফিরিন। চার নম্বর বৈশিষ্ট্য হলো যারা ইসলামের বিদ্বেষী, যারা ইসলামের সাথে আক্রোশ করে, যারা ইসলামকে পছন্দ করে না, ইসলামকে মাইনাস করে চলে, ইসলামের পতাকাকে পছন্দ করে না, আকাশের নিচে জমিনের উপর ইসলামী হুকুমত কায়েম থাকবে, আকাশের নিচে জমিনের উপরে ইসলামী পতাকা উত্তোলন হবে, ইসলামী হুকুমত কায়েম হবে, শরিয়া মোতাবেক মুসলমান জীবনযাপন করবে, শরিয়া মোতাবেক মুসলমান জীবন ব্যবস্থা করবে। ওই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা পদার্পণ করে, ওই সমস্ত ব্যক্তিরা বাধা প্রদান করে, হস্তক্ষেপ করে, আইসাতিন আলাল কাফিরিন, ওই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে প্রাচীরের মতো ডালাও হয়ে দাঁড়ায় যাইতে হবে। আল্লাহু আকবার। আইসাতিন আলাল কাফিরিন, মুসলমান মুমিন ব্যক্তি ইসলামের সৈনিক হওয়ার জন্য 4 নম্বর বৈশিষ্ট্য হলো সে কাফেরদের ভিতরে বাতিলের ব্যাপারে সে প্রাচীরের মতো, সীসাডালা প্রাচীরের মতো দাঁড়ায় যেতে হবে। বলেন আল্লাহু আকবার।
কোনো প্রকার আপোষ করা যাবে না, কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই, প্রশ্ন ছাড়াই কাফিরের সাথে এক বাক্যে আল্লাহ তাআলার সৈনিক হিসেবে দাঁড়িয়ে যেতে হবে।
আপোষ করা যাবে না, কোনো প্রকার ছাড়াই কাফেরের সাথে এক বাক্যে দাঁড়িয়ে যেতে হবে,
কাফেরদের সাথে, বাতিলদের সাথে মোকাবেলা করতে হবে।
মোকাবেলা করতে হবে,
বাতিলদের সাথে কোনো প্রকার সমঝোতা নয়।
সমঝোতা নয়।
প্রতিহত হিসাবে মুসলমানের সৈনিক হিসাবে দাঁড়াবে।
মুসলমানের সৈনিক হিসাবে দাঁড়াবে, মুসলমান বিপদে পড়ে গেছে মুসলমানের পাশে গিয়ে দাঁড়াবে।
মুসলমান বিপদে পড়ে গেছে, মুসলমানের পাশে গিয়ে দাঁড়াবে। রাব্বুল আলামিন বলেন 4 নম্বর বৈশিষ্ট্য হলো ইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের সাথে সদয় হতে হবে না, পারবে না, কঠোরতা অবলম্বন করতে হবে।
হবে না, পারবে না, অবলম্বন করতে হবে।
যুদ্ধের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে ডাক দিয়েছেন, আর সাহাবা ইকরাম ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, বিবি বাল বাচ্চা সমস্ত কিছুর মায়া ত্যাগ করে, বিবি মা সন্তানদের মায়া ত্যাগ করে সাথে সাথে আহ্বানে ডাক দিয়ে প্রাচীরের মতো, শিশারালা প্রাচীরের মতো যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে গেছে।
ডাক দিয়েছেন, ব্যবসা বাণিজ্য, বিবি বাল বাচ্চা মায়া ত্যাগ করে, বিবি মা আহ্বানে ডাক দিয়ে ময়দানে দাঁড়িয়ে গেছে।
যেই সম্পদ ছিল, যেই সম্বল ছিল, সমস্ত সম্পদ সম্বল নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে।
যে সম্পদ ছিল, যে সম্বল ছিল, সমস্ত সম্পদ হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দেওয়ার সাথে সাথে প্রাচীরের মতো দাঁড়াইতে হবে।
দাঁড়াইতে হবে।
5 নম্বর বিষয় হলো ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ডাক আসবে।
ডাক আসবে,
ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ডাক আসবে। ডাক দেওয়ার সাথে সাথে মুসলমান একনিষ্ঠভাবে, কোনো প্রশ্ন ছাড়া, কোনো মুখালেফ ছাড়া, কোনো প্রতিবন্ধকতা ছাড়া, কোনো বিরোধিতা ছাড়া এক বাক্যে আল্লাহর রাস্তায় বের হয়ে যাবে।
একনিষ্ঠভাবে মুখালেফ ছাড়া,
সুবহানাল্লাহ।
বের হয়ে যাবে। সুবহানাল্লাহ।
6 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোনো নিন্দকের নিন্দা থেকে, কোনো প্রতিহিংসাকারীর প্রতিহিংসা থেকে, কোনো তুচ্ছ তাচ্ছিল্যকারী তুচ্ছ তাচ্ছিল্য থেকে, কোনো মস্কারিকারীর মস্করা থেকে, কোনো টিটকারীর টিটকারা থেকে, যে সমস্ত ব্যক্তিরা কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, মস্কারি দেয়, ওই সমস্ত মস্কারাকদের, ওই সমস্ত নিন্দুকদের কথা শোনা যাবে না।
6 নম্বর বৈশিষ্ট্য হলো নিন্দকের নিন্দা থেকে, প্রতিহিংসা থেকে, তাচ্ছিল্য থেকে, মস্করা থেকে, টিটকারা থেকে, যে সমস্ত ব্যক্তিরা কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মস্কারি দেয়, মস্কারাদের ওই সমস্ত কথা শোনা যাবে না।
নিন্দুকদের কথা ছাড়া এক বাক্যে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করে ফেলবে, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করবে।
নিন্দুকদের কথা ছাড়া এক বাক্যে প্রবেশ করে ফেলবে, প্রবেশ করবে।
লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, নিন্দুকের দিকে তাকানো যাবে না, তাকানো ছাড়াই ইসলামের প্রতি অগ্রগামী হবে। ওই সমস্ত ব্যক্তিরাই হবে পরিপূর্ণভাবে ইসলামের সৈনিক।
অগ্রগামী হবে ওই সমস্ত ব্যক্তিরাই হবে পরিপূর্ণ ইসলামের সৈনিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই 6টা বিষয় হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় হয় এবং সেও আল্লাহ তাআলাকে ভালোবাসে এবং সে মুমিনদের সাথে সদ্ব্যবহার করে, 4 নাম্বার আমলের ক্ষেত্রে পরিপূর্ণভাবে কঠোর, কাফেরদের সাথে আপোষ করে না, জিহাদের ডাক আসলে সরাসরি এক বাক্যে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে জান এবং মাল নিয়ে।
ছয়টা বিষয় হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রিয় হয় সে আল্লাহ তাআলাকে ভালোবাসে এবং সে মুমিনদের সাথে সদ্ব্যবহার করে, 4 নাম্বার আমলের ক্ষেত্রে পরিপূর্ণভাবে কঠোর, আপোষ করে না, জান এবং মাল নিয়ে।
6 নাম্বার, কোনো নিন্দুকের পর নিন্দা থেকে সে কোনো প্রকার আপোষ করে না, নিন্দুকের কথায় কান দেয় না, পরোয়া ছাড়াই সে ইসলামের প্রতি প্রবেশ করে আল্লাহ তাআলা ওই 6 ব্যক্তিদেরকে জন্য ঘোষণা দিয়েছেন, তারা হলো ইসলামের সৈনিক, আর আমি ইসলামের সৈনিকদের জন্য বরাদ্দ করে রেখেছি আমার আসমানের উপর জান্নাত।
6 নাম্বার, নিন্দুকের পর নিন্দা থেকে সে কোনো প্রকার আপোষ করে না, নিন্দুকের কথায় কান দেয় না, পরোয়া ছাড়াই সে ইসলামের প্রবেশ করে। আল্লাহ তাআলা ওই 6 ব্যক্তিদেরকে জন্য ঘোষণা দিয়েছেন, তারা হলো ইসলামের সৈনিক, আর আমি ইসলামের সৈনিকদের জন্য বরাদ্দ করে রেখেছি আমার আসমানের উপর জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হবো তো আমরা ইসলামের সৈনিক হতে চাই না?
ইসলামের সৈনিক হতে চায় না, প্রিয় পাত্র হতে চায় না, মন চায় না আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়, কিভাবে হবো?
আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে চাই না? মন চাই না আল্লাহ তাআলার প্রিয় পাত্র হই? কিভাবে হব? আল্লাহ তাআলা সুরত বলে দিতেছেন।
আল্লাহ তাআলা সুরত বলে দিতেছে।
ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুন। আল্লাহ তাআলাকে ইউহিব্বুন, আমি না ভালোবাসলাম, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, ভালোবাসি বিদায় তো আমি মসজিদে প্রবেশ করি, ভালোবাসি বিদায় তো আমি সুন্নতের উপর পাবন্দি, ঠিক কি না?
আমি না ভালোবাসলাম, তাকে ভালোবাসি, মসজিদে প্রবেশ করি, সুন্নতের উপর পাবন্দি, ঠিক না?
ভালোবাসি বিদায় দেখেই তো আজকে ইসলামিক একটি জলসা, ভালোবাসি বিদায় দেখেই তো ইসলামী জলসার ভিতরে প্যান্ডেলে প্রবেশ করেছি, ঠিক কি না?
ঠিক না?
ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছি, তাফসির মাহফিলে অংশগ্রহণ করেছি, আমারটা বহির প্রকাশ করলাম, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমি আল্লাহ তাআলাকে পছন্দ করি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে কিভাবে পছন্দ করেন?
অংশগ্রহণ করেছি, প্রকাশ করলাম, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, তাআলাকে পছন্দ করি, পছন্দ করেন।
ইউহিব্বুহুম, আল্লাহ তাআলা আমাদের কিভাবে পছন্দ করবেন? প্রশ্ন জাগে না?
কিভাবে পছন্দ করেন? প্রশ্ন জাগে না?
মনের ভিতরে প্রশ্ন জাগে কি না?
প্রশ্ন জাগে কি না?
একটা প্রশ্ন জাগে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে কিভাবে ভালোবাসবেন?
প্রশ্ন জাগে, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ তাআলা আমাকে রব্বুল আলামিন আমাকে কিভাবে ভালোবাসবেন, কিভাবে আমি রব্বুল আলামিনের কাছে প্রিয় হব?
রব্বুল আলামিন আমাকে কিভাবে ভালোবাসবেন? কিভাবে আমি রব্বুল আলামিনের কাছে প্রিয় হব? বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন,
আয়াতে বলেন,
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার পছন্দনীয় পাত্র হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো, আমার পছন্দনীয় পাত্র হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমাকে ভালোবাসবে।
শর্ত হলো, আমাকে ভালোবাসবে।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে ভালোবাসবে, আমাকে মহাব্বত করবে, আমার দিন রক্ষার জন্য তোমাকে কেউ আমানত হিসেবে ডাক দিবে, আমার দিন রক্ষার জন্য তোমাকে কেউ আহ্বান করবে, ইসলামকে সুরক্ষার জন্য তোমাকে কেউ আহ্বান করবে, ইসলামের ঝান্ডাবাহী হিসেবে তোমাকে কেউ পতাকা উত্তোলন করে দিবে, জিহাদের ময়দানে তোমার হাতে ঝান্ডাবাহী থাকবে, তোমার জান এবং মানের বিনিময়ে তুমি ঝান্ডাকে সমুন্নত করবে, আমার ইসলামকে সমুন্নত করবে।
ডাক দিবে, আহ্বান করবে, আহ্বান করবে, উত্তোলন করে দিবে, থাকবে, মানের বিনিময়ে তুমি জান্নাতকে সমুন্নত করবে, আমার ইসলামকে সমুন্নত করবে,
যখন তুমি আমার ইসলামকে সমুন্নত করবে, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করে ফেলবে, তখনই তুমি আমার প্রিয় পাত্র হয়ে যাবে, আমার কাছে পছন্দনীয় ব্যক্তি হয়ে যাবে।
সমুন্নত করবে, প্রবেশ করে ফেলবে, তখনই তুমি আমার প্রিয় পাত্র হয়ে যাবে, আমার কাছে পছন্দনীয় ব্যক্তি হয়ে যাবে।
আর যখন তুমি আমার বিষয়ে কোনো প্রকার পথ এড়িয়ে যাবে, কোনো প্রকার পদক্ষেপ নেবে না, এই ক্ষেত্রে আমি তোমার কোনো জিম্মাদারি হব না।
তুমি আমার বিষয়ে কোনো প্রকার পথ এড়িয়ে যাবে, পদক্ষেপ নেবে না, জিম্মাদারি হব না।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যখন পরিপূর্ণভাবে ইত্তেবা করবে, আমাকে ভালোবাসবে, পরিপূর্ণভাবে আমি তোমাকে ভালোবাসতে শুরু করে দেব।
যখন পরিপূর্ণভাবে ইত্তেবা করবে, আমাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য দুই নম্বর রাস্তা হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা পরিপূর্ণভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবে, নবীর সুন্নতকে যে ইত্তেবা হিসাবে, নবীর আদর্শকে যে ইত্তেবা হিসাবে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরবে, রব্বুল আলামিন বলেন সে আমার প্রিয় পাত্র হয়ে যাবে।
সুন্নতকে আঁকড়ে ধরবে, হিসাবে নবীর আঁকড়ে
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহকে ভালোবাসার পথ কয়টা?
ভালোবাসার পথ কয়টা?
পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা কি করা? অনুসরণ করা।
কি করা? অনুসরণ করা।
ফাত্তাবিউনি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নতি জিন্দেগিকে অনুসরণ করা। যদি তো পরিপূর্ণভাবে সুন্নতি জিন্দেগিকে অনুসরণ করা, আমি রব্বুল আলামিনের হুকুমকে পরিপূর্ণভাবে পালন করা, আমি রব্বুল আলামিন তোমাকে ভালোবাসতে শুরু করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিল আছে, এই কথাটা কি আছে?
দলিল আছে,
দলিল আছে।
কি আছে?
রব্বুল আলামিন অন্যত্র বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যে ব্যক্তি পরিপূর্ণভাবে আমার পদঙ্ক অনুসরণ করবে, আমার ইত্তেবা করবে, আমাকে পরিপূর্ণভাবে অনুকরণীয় হবে, আমার হাবিবকে পরিপূর্ণভাবে অনুসরণ হিসাবে মেনে নেবে, হাবিবের সুন্নতে জিন্দেগি জীবনযাপন করার চেষ্টা করবে, রসুলের সুন্নতে জিন্দেগি জীবনযাপন করবে। রব্বুল আলামিন বলেন, এর পরবর্তীতে আমার পরিপূর্ণ হুকুমাত শরিয়া মোতাবেক কোনো আহ্বান আসবে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বিনা দ্বন্দ্বে সে পরিপূর্ণভাবে আমার দিনকে রক্ষার্থে, আমার দিনকে পরিচর্যার্থে, আমার ইসলামকে জিন্দা করার্থে এবং আমার ইসলামকে সমন্বিত করতে, শরীয়তি মুহাম্মদীকে জিন্দা রাখার জন্য নিজের জান এবং মাল নিয়ে ঝাঁপিয়ে পড়বে। সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সে পরিপূর্ণভাবে প্রাচীরের মতো, সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যাবে, বুককে বুক পেতে দিবে। ইসলামের সৈনিক হিসাবে যেমনটা প্রমাণ পেয়ে দিতেছি আমরা, সামনে আসতেছে আমাদের ফিলিস্তিন এবং ইসরায়েল। আমাদের প্রথম কেবলা বাইতুল মাকদিস, নাম শুনছেন তো? বাইতুল মাকদিস নাম শুনছেন না? বিভিন্ন মিডিয়া যোগাযোগের মাধ্যমে দেখতেছেন না? অস্ত্রের সামনে বুকে নিজের তাজা রক্তকে ঝুঁকিয়ে দিতেছেন। কাফের মুশরিকের দল, ইহুদিদের দল অস্ত্রশস্ত্র অবস্থা, অস্ত্রশস্ত্রে সজ্জিত, আর মুসলমানের হাতিয়ার নাই ইট, ইট পাটকেল নিয়ে মুসলমান সরাসরি বন্দুকের সামনে পিঠকে চর্চা করে দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নুসরত আসা শুরু হয়েছে, বলেন না আল্লাহু আকবার। মুসলমানের বিজয় আসা শুরু হয়ে গিয়েছে, মুসলমানের বিজয় হবে। রাব্বুল আলামিন পরীক্ষা করতেছেন ইমানদারদের জন্য, ইমানদারদের পরীক্ষা করতেছেন। আমরা দেখতেছি মুসলমান সৈনিকেরা ইসলামকে যারা ভালোবাসে, বাইতুল মাকদিসকে ভালোবাসে, রাব্বুল আলামিনের কেবলা, প্রথম কেবলাকে যারা হেফাজত করতে চায়, ফিলিস্তিনের মাটিকে যারা হেফাজত করতে চায়, যারা মুসলমানের ইজ্জত, মুসলমানের মায়ের সম্ভ্রমহানি ফিরিয়ে আনতে চায়, তারা বুকের তাজা রক্ত বন্দুকের সামনে বিলীন করে দিতেছে, তাজা রক্তকে বিলীন করে দিতেছে, অস্ত্রের সামনে নত করে দিতেছে তাদের উৎপাদিত প্রাণ। ইচ্ছা করলে তারাও পলায়ন করতে পারত, ইচ্ছা করলে তারাও পরাজয় বরণ করতে পারত, কিন্তু ইসলামকে সমন্বিত করার জন্য আমি পরাজয় বরণ করলে ইসলাম নিভে যাবে, আমি পরাজয় বরণ করলে ইসলামের ভিতরে আঘাত আসবে। ইসলামকে রক্ষা করার জন্য, ইসলামকে সমন্বিত করার জন্য তারা সীসাজালা প্রাচীরের মতো বুককে পেতে দিতেছেন, বলেন না আল্লাহু আকবার। ইসলামের সামনে নিজের জানকে উৎসর্গ করে দিতেছেন। রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিরা কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায় তারাও আমার মহাব্বতের পাত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা বিষয় বললাম? আল্লাহ তাআলার পছন্দনীয় পাত্র হওয়ার জন্য এক নম্বর বিষয় হলো আল্লাহ তাআলাকে ভালোবাসা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করা।
নবীর আদর্শকে পরিপূর্ণভাবে আঁকড়াও করে নেওয়া, নবীর সুন্নতে নববীকে পরিপূর্ণভাবে আঁকড়াও করে নেওয়া, পাকড়াও করে নেওয়া এবং আল্লাহ রাস্তায় ডাক আসতে সাথে সাথে ডাক দেওয়া, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া।
নবীর আদর্শকে আঁকড়াও করে নেওয়া, পাকড়াও করে নেওয়া সাথে সাথে ডাক দেওয়া, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া।
লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
কানা লাকুম উসওয়াতুন হাসানা, হাসানা।
যারা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে চায়, আল্লাহ তাআলার পছন্দ নিয়ে বান্দা হতে চায়, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার প্রেসক্রিপশন হলো, রব্বুল আলামিন বলেন, তারা পরিপূর্ণভাবে রসুলের আদর্শকে, জীবন চরিত্রকে, রসুলের পরিপূর্ণ নমুনাকে, রসুলের পরিপূর্ণ জিন্দিগিকে সর্বলাইনে যে পরিপূর্ণভাবে জিন্দিগিকে পাকড়াও করবে, সে আমার পছন্দনীয় বান্দা হয়ে যাবে।
যারা প্রবেশ করতে চায়, বান্দা হতে চায়, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার রসুলের আদর্শকে, জীবন চরিত্রকে, রসুলের পরিপূর্ণ নমুনাকে, রসুলের পরিপূর্ণ জিন্দেগিকে সর্বলাইনে সে আমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হওয়ার মাধ্যম হলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা উদাহরণ পেশ করি আপনাদের সম্মুখে, যেহেতু আপনাদের ইন্ডাস্ট্রিয়ালি এলাকা, কোম্পানির সাথে ল্যান্ড সম্পর্ক করে যে সমস্ত ব্যক্তিরা
পেশ করি আপনাদের সম্মুখে, যেহেতু আপনাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা, কোম্পানির সাথে সম্পর্ক করে যে সমস্ত ব্যক্তিরা
যারা চুক্তি করে তাদেরকে বিদেশি যে সমস্ত ব্যক্তিরা আসে তাদেরকে বায়ার বলা হয়, অর্থাৎ ব্যবসায়ী বৈনিকের ক্ষেত্রে লেনদেন করে।
যারা চুক্তি করে তাদেরকে বিদেশি তাদেরকে বায়ার বলা হয়, অর্থাৎ ব্যবসায়ী বণিকের ক্ষেত্রে লেনদেন করে।
একটা কোম্পানির ভিতরে সে অর্ডার দিল, অর্ডার দেওয়ার আগে কোম্পানির কাছে চাই আপনাদের পণ্যগুলো দেখি কীরকম, যাদেরকে স্যাম্পল বলা হয়, বলা হয় না?
কোম্পানির ভিতরে সে অর্ডার দিল, অর্ডার দেওয়ার আগে কোম্পানির কাছে চাই আপনাদের পণ্যগুলো দেখি কীরকম, স্যাম্পল বলা হয়, বলা হয় না?
একটা স্যাম্পল দেন, আপনাদের সাথে যে আমরা ব্যবসায়িক লেনদেন করবো একটা স্যাম্পল দেন।
স্যাম্পল দেন, একটা স্যাম্পল দেন।
তখন কোম্পানির পক্ষ থেকে একটা নমুনা তৈরি করে দেওয়া হয় যে আপনাদের সাথে লেনদেন করব এই বৈনিক এই পণ্য দিয়ে, এই প্রকার পণ্য নিয়ে আপনাদের সাথে লেনদেন করব, এই শ্রেণীর পণ্য আপনাদেরকে বানিয়ে দেবো, আপনারা আমাদের থেকে মুনাফা দিয়ে নিয়ে যাবেন।
তৈরি করে দেওয়া হয় লেনদেন করবো এই দৈনিক এই পণ্য দিয়ে, এই প্রকার পণ্য নিয়ে আপনাদের সাথে লেনদেন করবো, এই শ্রেণীর পণ্য আপনাদেরকে বানিয়ে দেবো, আপনারা আমাদের মুনাফা দিয়ে নিয়ে যাবেন।
তো তাদেরকে সর্বপ্রথম কি করতে হয়?
তাদেরকে
মুনাফা দেওয়া আগে আদান প্রদান হয় না, স্যাম্পল আগে দিতে হয়।
স্যাম্পল আগে দিতে হয়, বলেন আগে কি দিতে হয়?
বলেন আগে কি দিতে হয়? স্যাম্পল দিতে হয়, অর্থাৎ একটা নমুনা দিতে হয় যে এই ক্যাটাগরির মালগুলো আমরা তৈরি করে দিব।
স্যাম্পল দিতে হয়, নমুনা দিতে হয় যে এই মালগুলো আমরা তৈরি করে দিব।
এভাবে 100 পিস 200 পিস স্যাম্পল দেয়।
100 পিস 200 পিস স্যাম্পল দেয়,
স্যাম্পল দেওয়ার পরে, ক্যাটাগরি দেওয়ার পরে তারা যদি পছন্দ করে, অ্যাকসেপ্ট করে যে আমাদের আপনাদের মালটা পছন্দ হয়েছে, তখন কোম্পানির সাথে ব্যবসা শুরু হয়, ঠিক কি না?
ক্যাটাগরি দেওয়ার পরে তারা যদি পছন্দ করে, অ্যাকসেপ্ট করে যে আমাদের আপনাদের মালটা পছন্দ হয়েছে, তখন কোম্পানির সাথে ব্যবসা শুরু হয়, ঠিক কিনা?
না এর আগে কোম্পানির সাথে সম্পর্ক হয়ে যায়?
এর আগে কোম্পানির সাথে সম্পর্ক হয়ে যায়, কোম্পানির সাথে সম্পর্ক বলেন না কেন, সম্পর্ক হয় কখন?
কোম্পানির সাথে সব কথা বলেন না কেন, কোম্পানির সাথে সম্পর্ক হয় কখন? যখন পরিপূর্ণভাবে স্যাম্পলটা আমাদের তাদের পছন্দ হয়, তখনই তাদের সাথে লেনদেন শুরু হয়ে যায়।
পরিপূর্ণভাবে স্যাম্পলটা তাদের পছন্দ হয়, তখনই তাদের সাথে লেনদেন শুরু হয়ে যায়।
রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
উসওয়াতুন হাসানা, আমি তোমাদের পৃথিবীর চোখে স্যাম্পলের জন্য স্যাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে, নমুনা হিসেবে প্রেরণ করেছি, যারা তোমার এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে রূপায়ণ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে পালন করবে, তারাই আমার বান্দা হয়ে যাবে।
আমি তোমাদের পৃথিবীর যুগে স্যাম্পলের জন্য স্যাম্পল হিসাবে, উদাহরণ হিসাবে, নমুনা হিসাবে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি, যারা তোমার এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে রূপায়ণ করবে, পরিপূর্ণভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগিকে পালনার্থে পালন করবে, তারাই আমার মহাব্বতের বান্দা হয়ে যাবে। আমি তাদেরকেই মহাব্বত করতে শুরু করে দেব।
আমি তাদেরকেই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তাদের সাথে আমার সম্পর্ক স্থাপন হয়ে যাবে।
স্থাপন হয়ে যাবে।
যখন এই সমস্ত বিষয়গুলো আমাদের পরিপূর্ণভাবে পালনীয় হয়ে যাবে, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো, রসুলের সুন্নতের ইত্তেবা করব, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করব, মুমিন মুসলমানদের সাথে সম্পর্ক রাখবো, রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসতে শুরু করে দিবেন।
যখন এই সমস্ত বিষয়গুলো আমাদের পালনীয় হয়ে যাবে, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো, রাসূলের সুন্নতের ইত্তেবা করব, জীবন উৎসর্গ করব, মুমিন মুসলমানদের সাথে সম্পর্ক রাখবো, রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসতে শুরু করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক তো আমি ভালোবাসতাম রব্বুল আলামিন, আবার রব্বুল আলামিন আমাকে ভালোবাসতে শুরু করে দিবে।
এক তো আমি ভালোবাসতাম রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাকে ভালোবাসতে শুরু করে দিবে।
সম্পর্ক কায়েম হয়ে যাবে। কার সাথে সম্পর্ক কায়েম হবে?
সম্পর্ক কায়েম হয়ে যাবে। কার সাথে
কার সাথে
কায়েম হবে? কার সাথে
বলেন? কার সাথে সম্পর্ক কায়েম হবে?
বলেন? কার সাথে সম্পর্ক কায়েম হবে?
আওয়াজ দিয়ে বলেন, কার সাথে?
কার সাথে?
এই আওয়াজটা বলে গুনাহ হবে না সব হবে?
সব হবে,
আল্লাহ শব্দ উচ্চারণ করলে গুনাহ হয় না সব হয়?
সব হয়।
উচ্চ কণ্ঠে বলে কার সাথে সম্পর্ক হবে?
সম্পর্ক হবে, রবের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হয়ে যাবে।
রবের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হয়ে যাবে। দুনিয়াতে আরো কিছু লাগবে?
দুনিয়াতে আরো কিছু লাগবে?
ওই ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন হইলে আরো কিছু প্রয়োজন আছে?
ওই ব্যক্তির সাথে সম্পর্ক কিছু প্রয়োজন আছে?
ইউহিব্বুন, তার সাথে আমার ভালোবাসা স্থাপন হয়ে যাবে।
স্থাপন হয়ে যাবে।
যখন একে অপরের সাথে ভালোবাসা স্থাপন হয়ে যাবে, রাস্তা ক্লিয়ার, ঠিক না?
হয়ে যাবে, রাস্তা ক্লিয়ার, ঠিক না?
ইসলামের সৈনিক হওয়ার জন্য, প্রবেশ করার জন্য 3 নম্বর বৈশিষ্ট্য বলা হয়েছিল
বৈশিষ্ট্য বলা হয়েছিল
আজিল্লাতিন আলাল মুমিনিন। এটাও আল্লাহ তাআলাকে ভালোবাসার একটা বন্ধন, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার একটা বন্ধন।
একটা বন্ধন, একটা বন্ধন,
মুমিন ব্যক্তিদের সাথে সদয় হওয়া, মুমিন ব্যক্তিদের সাথে সৎ ব্যবহার করা।
সদয় হওয়া, সৎ ব্যবহার করা,
সৎ ব্যবহার করার কয়েকটা মাধ্যম আসতে পারে।
মাধ্যম আসতে পারে,
আপনাকে পরীক্ষা স্বরূপ প্রেরণ করতে পারে, হতদরিদ্র বানাইতে পারে, আবার সম্পদশালীও বানাইতে পারে, ঠিক কিনা?
করতে পারে, দরিদ্র বানাইতে পারে, আবার সম্পদশালীও বানাইতে পারে, ঠিক কিনা?
আপনাকে ধনীও বানাইতে পারে, গরিবও বানাইতে পারে, অর্থ সম্পদের মালিক বানিয়ে দিল, আর মালিক বানিয়ে দিয়ে আপনাকে সম্পদশালী বানিয়ে দেওয়া হলো।
মালিক বানিয়ে দিল, বানিয়ে দেওয়া হলো,
সম্পদশালী বানিয়ে দেওয়ার পরে প্রাচুর্যের মালিক হয়ে গেলেন।
মালিক হয়ে গেলেন।
অপরদিকে কোনো মুমিন বান্দা, দিনদার বান্দা আল্লাহর দিনের সাহায্যের জন্য, আল্লাহর দিনকে রক্ষা করার জন্য সে আপনার কাছে হাত বাড়াইল, আপনার কাছে হাত বাড়াইলো, আর আপনি হাত থেকে ফিরাইয়া দিলেন, তাহলে আপনার ওই প্রাচুর্যের কোনো মূল্য থাকবে না, ঠিক কিনা?
দিনদার বান্দা সাহায্যের জন্য, রক্ষা করার জন্য সে আপনার কাছে হাত বাড়াইল, আর আপনি হাত থেকে ফিরাইয়া দিলেন, তাহলে আপনার ওই প্রাচুর্যের কোনো মূল্য থাকবে না, ঠিক কিনা?
ওই প্রাচুর্যের কোনো মূল্য আসবে না। আর আপনি মুমিন ব্যক্তিদের সাথে সদয় ব্যবহারের অন্তর্ভুক্ত হবেন না।
মূল্য আসবে না। আর আপনি
আর মুমিন ব্যক্তিদের সাথে যখন আপনি সদয় ব্যবহারের অন্তর্ভুক্ত না হবেন, আপনার ঠিকানা কোথায় হবে?
কোথায় হবে?
আপনার রবের সাথে সম্পর্ক হবে না।
রবের সাথে সম্পর্ক হবে না, রবের সাথে সম্পর্ক কায়েম না হলে জান্নাত পাওয়ার আশা করা যাবে না, ঠিক কিনা?
রবের সাথে সম্পর্ক কায়েম না হলে জান্নাত পাওয়ার আশা করা যাবে না, ঠিক কিনা? রবের সাথে সম্পর্ক হবে না, তখন জান্নাত পাওয়ার আশা করা যাবে না, এটা বোকামি হবে।
বোকামি হবে।
আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের সাথে সদয় হওয়া, এটা একটা মাধ্যম, আপনাকে প্রাচুর্যের মাধ্যমে পরীক্ষা করতে পারে।
আলাল মুমিনিন, মুমিনদের সাথে সদয় হওয়া পরীক্ষা করতে পারে।
অথবা কোনো মুমিন ব্যক্তি, আপনি সক্ষম ব্যক্তি, আপনি প্রতাপশালী ক্ষমতা এলাকার ভিতরে, আপনাকে সমাজ নীতি আদর্শ,
ব্যক্তি, আপনি সক্ষম ব্যক্তি, এলাকার ভিতরে আপনাকে সমাজ নীতি আদর্শ,
7:30টায় নামাজ, নামাজের 2 মিনিট আগে ছাড়া।
সমাজ নীতি আদর্শ রক্ষার্থে আপনাকে ক্ষমতা দেওয়া হলো।
ক্ষমতা দেওয়া হলো, আপনি এলাকার প্রভাব প্রতিপত্তি হয়ে গেছেন, কিন্তু আপনার কাছে একজন নিরহ মানুষ ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচারের আশায়
আপনি এলাকার প্রভাব প্রতিপত্তি হয়ে গেছেন, কিন্তু আপনার কাছে একজন নিরহ মানুষ ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচারের আশায় আপনার কাছে পা বাড়িয়েছিল, আপনার কাছে আশা নিয়ে এসেছিল।
আশা নিয়ে এসেছিল আমাদের মাতব্বর এলাকার চেয়ারম্যান, জনপ্রতিনিধি ব্যক্তি আপনার কাছে আশা নিয়ে আসছে, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে প্রতিনিধি বানিয়েছেন, আপনার কাছে সৎ আশা নিয়ে আপনার কাছে এসেছে, কিন্তু সে আপনার কাছ থেকে সৎ বিচার পায় নাই, উল্টা আরো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আমাদের মাতব্বর সাহেব, এলাকার চেয়ারম্যান, গণ্যমান্য জনপ্রতিনিধি ব্যক্তি আপনার কাছে আশা নিয়ে আসছে, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে প্রতিনিধি বানিয়েছেন, আপনার কাছে সৎ আশা নিয়ে আপনার কাছে এসেছে, কিন্তু সে আপনার কাছ থেকে সৎ বিচার পায় নাই, উল্টা আরব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ওই ব্যক্তিও আল্লাহ তাআলার কাছে জিম্মাদারি হয়ে যাবে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলার কাছে ধরাশায়ী হয়ে যাবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে জিম্মাদারি হয়ে যাবে, ওই ব্যক্তি ধরাশায়ী হয়ে যাবে, আল্লাহ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে।
রব তাকে ভালোবাসতে শুরু করবেন, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম হওয়া যাবে না, আল্লাহ তাকে মহাব্বত করবে না।
রব তাকে ভালোবাসতে শুরু করবে, আল্লাহ তাআলার সাথে
কিন্তু বাস্তবিক জগৎ যখন সে ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পাওয়ার পরে সৎভাবে ব্যবহার করেছে, ন্যায় বিচার ইনসাফ কায়েম করেছে, সমাজের ভিতরে আদেল ন্যায়পরায়ণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ভালোবাসতে শুরু করে দিবে। সুবহানাল্লাহ। এই সমস্ত বিষয়গুলা, কুটিকানা বিষয়গুলা যদি কোনো ব্যক্তি পালন করে,
ঠিকানা বিষয়গুলা ব্যক্তি পালন করে
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসতে শুরু করে দেবে। আমরা তো ইসলামের ভিতরে প্রবেশ করেছি আল্লাহ তাআলাকে পছন্দ করে।
ভালোবাসতে শুরু করে দেবে। আমরা ইসলামের ভিতরে প্রবেশ করেছি, আল্লাহ তাআলাকে পছন্দ আমরা ইসলামের ভিতরে প্রবেশ করেছি আদর্শকে ধরে রাখার জন্য, ঠিক না?
আমরা তো ইসলামের ভিতরে প্রবেশ করেছি নবীর আদর্শকে ধরে রাখার জন্য, ঠিক না? নবীর আদর্শকে পালন করার জন্য তো প্রবেশ করেছি, নচেত আমাদের তো এই দেশে আসার এই রাস্তায় আসার কোনো কথা ছিল না।
আদর্শকে পালন করার জন্য তো প্রবেশ করেছি। আমাদের তো এই দেশে এই রাস্তায় আসার কোনো কথা ছিল না, কিন্তু বাকি আমাদের পালনীয় বিষয় প্রবেশ করে ফেলেছি, পালন করতে হবে।
কিন্তু বাদবাকি আমাদের পালনীয় বিষয়টা প্রবেশ করে ফেলেছি, পালন করতে হবে। যখন আমি পালন করব আমার প্রবেশের অনুমোদন আসবে, আর যদি পালন না করি আস্তে আস্তে আমাকে বহিষ্কার করে দেবে, ঠিক কি না?
যখন আমি পালন করবো আমার প্রবেশের অনুমোদন আসবে, আর যদি পালন না করি আস্তে আস্তে আমাকে বহিষ্কার করে দেবে, ঠিক কি না?
দলে প্রবেশ করলেন, কাজ করলেন না, দল থেকে রাখবে আপনাকে?
দলে প্রবেশ করলেন, কাজ করলেন, দল থেকে রাখবে আপনাকে, দল থেকে আপনাকে লাথি মেরে খেদাইয়া দেবে।
দল থেকে আপনাকে লাথি মেরে খেদাইয়া দেবে। আর যখন আপনি কাজ দেখাবেন, আপনাকে সম্মানের পাত্র হিসেবে বানিয়ে নেবে।
কাজ দেখাবেন, আপনাকে সম্মানের পাত্র হিসেবে বানিয়ে নেবে।
রব্বুল আলামিন ইসলামের ভিতরে প্রবেশ করেছেন, ইসলামের ভিতরে যত দাখিল করেছেন পরিপূর্ণভাবে আপনি পালন করবেন, ইসলামকে পরিপূর্ণভাবে আক্রমণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মান, মর্যাদা, ইজ্জত, সম্মান এই পরিমাণ দিবেন।
রব্বুল আলামিন ইসলামের ভিতরে প্রবেশ করেছেন, ইসলামের ভিতরে যত দাখিল করেছেন পরিপূর্ণভাবে আপনি পালন করবেন, ইসলামকে পরিপূর্ণভাবে আক্রমণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মান, মর্যাদা, ইজ্জত, সম্মান এই পরিমাণ দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে আপনাকে স্থান দিবেন, জান্নাতে আপনাকে পরিপূর্ণভাবে রাস্তা সুগম করে দেবেন।
আপনাকে স্থান দিবেন, জান্নাতে আপনাকে পরিপূর্ণভাবে রাস্তা সুগম করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আসলে আমাদের সময় একেবারে।